এই যে অনন্যা, গৌরব সবাই এসছে পরীক্ষা দিতে।
আমি না বলেই ফেলছিলাম, বিশ্বাস করো আমি না বলেই ফেলছিলাম।
অভিজিতের বাবা,
কোথায় না অভিজিতের বাবা?
দেবো
আমি তো ছবি দেখেছি অভিজিতের বাবা।
সবাই পরীক্ষা দিতে এসছে। অনন্যা হাই বলো, গৌরব হাই বলো,
হাই।
ওকে বল।
হাই বলো বাবা।
হাত হাত।
কি রে, তুমি উঠলি কি করে?
হ্যাঁ, সব আমাদের স্পেশাল চাইল্ড।
বল না,
দরজা খোলা, দরজাটা খোলাই ছিল, আমি
আমি বন্ধ করে নি।
পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আর একটা স্যার আসবে। স্কুল দিয়ে বাড়ি এসে গেছি বন্ধুরা। কি গরম রাস্তা দিয়ে, তার মধ্যে অভিজিৎ যেন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, ছাতার মধ্যে থাক তা নয়, খুব কষ্ট হয়ে গেছে। পরীক্ষা ছিল আজকে, মানে ওরা তো লিখায় বলা মুখে সবই তো ওদের সমস্যা। তো কী হয়েছে, স্যারেরা ম্যামরা ঠিক করেছে কি মুখে যে কটা নাম, পাড়ার নাম, বাবার নাম, বাড়িতে কী করো, তো বলতেই চাইলো না। বাবার তো ওর নামটা কোনো রকমে বললো জানো। এই পরীক্ষা পরীক্ষা দিয়ে আবার একটু নর্মাল স্কুলে গেলাম, মানে প্রতিবন্ধী স্কুলে গেছিলাম, নর্মাল স্কুল থেকে প্রতিবন্ধী স্কুলে গেছিলাম। সেখানে গিয়ে কিছুক্ষণ বসলাম, বসে টসে তারপর ও থাকবে না, বাড়ি আসবে। তাই ম্যামকে বললাম ম্যাম ও থাকতে গেছে, বললো ঠিক আছে। চানাচুর খাবে দেখো, বা এখন ভাত রুটি খাবে না, যেহেতু ডাল হয়েছে, বলছে চানাচুর খাবো। চলে গেল। আমাদের বাড়ির ভেতর দেখছো, এই দেখো দুজনে বসে আছে। আলু দিয়েছি একটা, খেয়েছে। খেয়ে যে কুকুরগুলো সব ডাকছে ওদের দেখে। ওই দেখো কুকুর ডাকছে বলে কেমন করছে ওরা। ওই দেখো আর একটা আসছে, একটা বাচ্চা একদম।
কি অবস্থা! এই গরম না?
বন্ধুরা গরমের মধ্যে লুচি খেতে শুরু করেছি জানো।
ওরে বাবা রে,
অভিজিৎ লচি লচি খাবে, ও লচি খাবে। ঠিক আছে বন্ধুরা, গরমে আমাদের লুচি হচ্ছে আর পাঁচফোড়ন
এই গরম, সরে যা সরে যা সরে যা। ওরে বাবা রে,
খাওয়া দাওয়া হচ্ছে। ওরে তেল চেটতে হচ্ছে, কোনো সরে যা, খালি গায়ে আছিস, তেল চেটতে হবে। এই গরমের মধ্যে তোমরা বলো, যতক্ষণ আমি এসব করবো ও দাঁড়িয়ে থাকবে।
হুম, কি করছে রে বাবু? ওরে বাবা রে, ওরে বাবা, ও গরম কিন্তু, ও ধরবো না কিন্তু।
দুপুরবেলা ডাল ভাত ছিল, খেলো না জানো, স্কুলে গেছিল, স্কুলে দাঁড়ালোই না।
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে গরম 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 গরম।
কি বলছে জানো বন্ধুরা, তোমাদের কি বলবো, বলা উচিত না।
ওরে
এই পেয়েছে ওই পেয়েছে বলে বাড়ি নিয়ে এলো আমায় একটার সময় জানো। প্রথমে এদের গেছিলাম পরীক্ষা দেওয়াতে, পরীক্ষাটা কোনো রকমে দিল, দিয়ে ও আর স্কুলে থাকলো না, ওর নাকি পটি পেয়েছে।
চোখে হাত দেয় না, চোখে হাত দেয় না।
আমার নাকের ডকায় এসে বলছে পটি পেয়েছে।
হুম, এবার সকালে ও আজকে কি জানি অসুবিধা হয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি, আমি তাড়াতাড়ি করে বাড়ি এনেছি। এবার আমি বলছি যা এবারে বাথরুমে যা, জানো ও যাচ্ছে না, কি জানি ও যে কি হয়, স্কুলে ও যেতে চায় না, মানে ঘর থেকেই ওকে বার করা যায় না, খুব মানে অসুবিধা বন্ধুরা, কি বলবো।
ও তরকারি হয়নি, তরকারি হয়নি।
না রে বাবা, অনুভবের এইচ ডব্লিউ গুলো করিয়ে নিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। ছয় পিরিয়ডের এইচ ডব্লিউ,
কি কি করছিস বড়বাবু?
তারপরে আবার এক্সট্রা পড়া দিয়েছে, এত চাপ না স্কুলটায়, এক্সট্রা আবার পড়া দিয়েছে, সেগুলো তুলতে হচ্ছে।
হুম, লুচি খাও, লুচি খাও। ওরে বাবা রে, ওরে ওরে ওরে, গন্ধ শুকছে, গন্ধ শুকছে।
এই দেখো না, এই লুচি তরকারি করে গিয়ে আবার এবার বসে পড়ে যাব, মানে সেকেন্ড শটের মানে এক্সাম তৈরি করতে করছি, ওগুলো রিভিশন কিছুটা বাকি আছে বন্ধুরা। ও বাবা করে দিচ্ছে, আমি ভেজে এই যে কড়া মোটামুটি কমিয়ে রেখেছি, আবার এগুলো এ করবে, তারপর ভাজবো। আর এদিকে আমার এই দেখো পাঁচ ফোড়ন আলুর তরকারি আছে কড়াতে হচ্ছে, লুচি এই যে দেখো কিছু ভেজে রেখেছি, আর এখানেও আছে বাটিতে কিছুটা, আর এই আট দশটা হবে। বাবা কত বড় বড় লেচি।
বাটিতে এই দেখো আরো কত।
ও আচ্ছা ওখানেও আছে, ঠিক আছে করো, ওগুলো সব ইয়ে করে ফেলো, তারপর তুমি ওইগুলো ভেজে দেবে, আর আমি এদিকে তরকারিটা নামিয়ে নেবো। দেরি হয়ে গেছে বন্ধুরা জানো, এইচ ডব্লিউ করতে গিয়ে দেরি হয়ে গেল, কি করবো, ওদিকেও সব দিকেও তো সামাল দিতে হবে বলো। দেখো বন্ধুরা, প্রেশার থাকলে যে কি অবস্থা হয় সত্যি, মানে সারাক্ষণ ঘামছি, ফ্যানের নিচে বসে বসেও আমি ঘামি জানো। দাদা বেলে দিকে ওগুলো দেখি, হয় ও বাজবে না আমি বাজবো। আরেকজন দেখো নটুবাবু আসছে আর যাচ্ছে। ভালো মন্দ খাওয়া দাওয়া না মানে একদম খুব সুন্দর থাকে, নাহলে আও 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 একটা যে আওয়াজ, ওটা দিয়েও বুঝিয়ে দেয় যে আমার ভালো মন্দ কিছু করো। হ্যাঁ ওই দেখো সমানে কিন্তু ওই যে দেখো, দেখছো তো বন্ধুরা, ওই দেখো ওই যে এই যে বাবার কাছে দেখো সারাক্ষণ রান্নাঘরে করবে, আরে ঘাম টপটপ করবে।
গরম হাতে না বাবু।
যেহেতু ফ্যান চালাতে পারছেন বন্ধুরা, ফ্যান চালালে হাওয়াটা গ্যাসে গিয়ে লাগছে, তোমার ইয়ে গ্যাসে লুচি ফুলছে না, বন্ধ করে দিলাম।
খাও ছোট বাবু, খাও ছোট বাবু, খাও ছোট বাবু, খাও।
খেতে বসে গেছি বন্ধুরা,
হ্যাঁ দেখ কি জোরে ফ্যান আওয়াজ হচ্ছে, ফ্যানের বিশাল হাই স্পিড ফ্যান না, বিশাল আওয়াজ হয়।
ফ্যানের আওয়াজ হচ্ছে।
বাবু খাও, বাবু খাও, ভালো ছেলে, ভালো ছেলে।
তারপরে সব পরিষ্কার করেছে তোমার দাদা ফ্যানগুলো।
হ্যাঁ বাবু খুব ভালো ছেলে। অনুভবকে দাও ছোট বাবুকে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
বড়বাবু তো এসব খায়, আমার ছেলেটা একদম এসব খাওয়ায় একদম মাস্টার।
হ্যাঁ, বাবু কই?
দিচ্ছি দিচ্ছি, গালেরটা খাও, গালেরটা খাও, একবারই ধোঁয়া ধোঁয়া গালে।
হ্যাঁ, লচি বাবু লচি। ওরে চিবিয়ে চিবিয়ে খাও, সুন্দর করে। ও ছোট বাবু খাও, ছোট বাবু খাও।
মোনা খাও, মোনা খাও।
হুম, গুড বয়, গুড বয়। তাতে খাও, নরম হয়ে যাবে। হুম, ভালো হয়নি? খাও খাও খাও। ওই দেখো, ওকে দেখো।
ওটা ওর বাবারটা বুঝেছো, বাবারটা দেখুন, ওর বাবাকে দেওয়া আছে, বাবার তাড়াতাড়ি বাবা এটা খাচ্ছে।
হুম, ওরে বাবা রে।
এটা নে, এটা নে, নে। তোর গ্লাস ওদিকে রাখ, তোর গ্লাস ওদিকে রাখ,
আচ্ছা নিতে দেন। হ্যাঁ, ওরে বাবা রে, আস্তে অল্প করে দাও, মুখটা ফুলে যাচ্ছে।
তোরটা ওইদিকে রাখ।
বাবু চিবিয়ে খাও বড়বাবু।
নে বাবু, এটা খাই, জলটা খা। এই যে, তাও একটু হাওয়া দিচ্ছে দেখছি, আমাদের দিকে হাওয়া আছে জানো, ভালো হাওয়া আছে। গাছের পাতা টাতাগুলো খুব সুন্দর নড়ছে।
হুম হুম, খাও খাও খাও।